এই কি করতেছ তুমি?
তুমি দেখো তো, তুমি সবগুলো মরিচ পাইরা নিছো।
এগুলো তো পেকে গেছে, এই কারণে আমি
আরে গাছ আর দুই দিন থাকলে ভালোই তো না। এই গাছ কিন্তু অনেক মরিচ ধরছে না।
সবগুলো
এই যে দেখো, এই যে একটা, এই একটা, তারপর দেখো আবার ফুল আসছে, মরিচ ধরবে। তারপরে এদিকে এই যে ছোট ছোট মরিচ দেখেছো।
তুমি তো এখানে বাগান করে ফেলতেছ।
তারপরে ওই যে এইদিকে একটা দেখো, যে আমার ছোট গাছ, আরেকটা ছোট মরিচ গাছ দেখছো।
কোনটা? বাবা, তুমি মরিচ ব্যবসায়ী গেলা। হুম,
হুম, তারপর দেখছো ওই যে পাকা। তুমি কি করছো দেখো তো, কত জল দিছো এটাতে।
এটা তো আমি দেখাই, তুমি দিতে আমি
ও আচ্ছা, তুমি এখন দেখছো জল কিভাবে।
এখানে এখানে আর কি কি গাছ লাগাবা তুমি?
এখানে কি বলে করলা, তারপরে হুম সবজিও লাগাবো।
করলা সবজি লাগাইলে এখানে?
তারপরে এদিকে ওই যে টাইম ফুল আছে না, টাইম ফুল, হুম ওই যে এদিকেও আছে নিচে দেখো, ওই যে ফুল ধর কলি ধরছে বুঝছো, কলি, হুম কলি বের হলো যে এই রাতে দুইটা রাতে ওইদিকে নিয়ে রাখা।
তুমি এখানে কি কি গাছ লাগাইছো? টাইম টাইম ফুল। আচ্ছা, তারপরে তোমার কলি আসছে। আর কি আছে?
তারপরে এলোভেরা আছে, মরিচ, তারপর ওই যে গাঁদা গাঁদা ফুলের চারা দেখো ছোট ছোট,
অ্যালোভেরা, মরিচ, গাঁদা ফুল, তুলসী পাতা,
ওই যে এদিকে ওই যে এদিকে দেখো অনেকগুলো,
এগুলো তো এগুলো ছোট ছোট,
ওই যে এদিকে দেখো দেখো।
এগুলো তো ছোট ছোট।
তারপর এদিকেও তুলসী, তারপর ওই যে কি ফুল বলে এটা নাম যাই না, ছোট ছোট, ওদের বাড়ি থেকে আসার সময় তারপর নিয়ে আসলাম।
কি ফুল? কি ফুল? আচ্ছা, আর
ওই যে এটা তো ফুল ফুটে আজকে ফুটছিল, তার আজকে দিয়ে পূজা দিয়ে দিলাম।
গাছের ফুল কোথায়?
আর এদিকে আছে দেখো কি বলে,
এটা কি ফুল? কি ফুল এটা?
কি ফুল, দাঁড়াও নামটা মনে নাই। এটা তো ফুল ধরছে এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা ধরছে। হুম
ফুলের নাম জানো না, তবে ফুল গাছ লাগাই ফেলছো।
ওই যে কি জানি একটা নাম ভুলে গেছি বুঝছো নি,
আমি তো জানি না, আমি তো আগে, আমি তো এর আগে জানি।
আগে ছিল যখন আমি ছোট থাকতে পাইপে পড়ছিলাম তখন ছিল তাদের বাড়িতে, কিন্তু আমি ভুলে গেছি এখন নাম।
এই ফুলগুলো কি এগুলা কি ফুল নাকি?
ডাল ডাল লাগালো হয় না, ওই যে ফুল ঝরে গেছে, তারপরে কি বলে, তারপরে ওই যে এদিকে আবার লাগাইছি বুঝছো টাইম ফুল।
তুমি পানি দাও কিভাবে দেখি, তোমার বুদ্ধিটা দেখি, পানি দেওয়ার বুদ্ধি একটু দেখাই তো মানুষ তোমার পানি দাও।
এই যে দেখো, এই যে
এটা বোতলে কি করে ফেলছো বোতলটা?
হুম দেখছো কত সুন্দর দেওয়া যায়। এ
ছিদ্র করে ফেলছো এটা?
হ্যাঁ অনেক সুন্দর দেওয়া যায় না,
আস্তে দাও, তার আছে কিন্তু সাবধানে দিতে হবে।
দেখছো। তারপরে
পানি নাই
মানে আছে একটু একটু,
কিন্তু এখন দিতেছে, এখন তো রোদ, তুমি পরে না দিবে।
আর পরে তুমি একটু আছে, তোমার দেখাইলাম যে আমি কিভাবে করছি, যে পাঁচটা ছিদ্র করছি।
তো তোমাকে কি ইয়ে শেখ সিরাজকে নিয়ে আসবো যে তোমার এটা প্রতিবেদন করার জন্য এখানে না?
হ্যাঁ
তুমি তো এখানে আরো লাগাইতে পারো, যে উপায় আরো লাগাইতে পারো।
লাগাবো তো, ওই যে এদিকে আবার যে পুঁইশাকের ডাঁটা লাগাইছি।
পয়সা টাকা
হুম বারান্দা আমার কাছে ভালো লাগে।
হুম,
ঠিক আছে, গাছ লাগানো ভালো, সবাইকে বলো বেশি বেশি গাছ লাগাইতে, পরিবেশ বাঁচাইতে।
সবাই বেশি বেশি গাছ লাগাবেন, পরিবেশ বাঁচাবেন।
যে গরম, এটা মূলত গাছের জন্য, বুঝছো?
হুম, তারপরে এই যে কি বলে, এই মরিচগুলো পেকে গেছে না, এটা থেকে এই যে কি বীজ বীজ লাগাবো বুঝছো, এটা থেকে।
হুম,
তারপরে আরো অনেকগুলো মরিচের চারা হবে। মরিচ কিন্তু অনেক ঝাল।
ঠিক আছে, বেশি বেশি গাছ লাগাও, সবাইকে বলো বেশি বেশি গাছ লাগাইতে।
সবাই বেশি বেশি গাছ লাগাবেন, পরিবেশ বাঁচাবেন।
Okay, tata.
Okay, tata.